বন্ধুরা, আপনারা চলে এসেছেন Saha's Culinary Corner-এ, আপনাদের সবাইকে স্বাগত। ভেটকি মাছ দিয়ে নানান ধরনের রেসিপি আমরা বানিয়ে থাকি, তবে ভেটকি মাছের পাতুরির কথা তো বলার অপেক্ষাই রাখে না। তাই আজ আমাদের রেসিপি ভেটকি মাছের পাতুরি। এই ভেটকি মাছের পাতুরি বানানোর জন্য লাগবে ভেটকি মাছ, নুন, চিনি, কাঁচা লঙ্কা, টক দই, হলুদ গুঁড়ো, পাতিলেবু, হলুদ সর্ষে, কালো সর্ষে ও পোস্ত। প্রথমে ভেটকি মাছটাকে একটু ম্যারিনেট করতে হবে। বন্ধুরা, আমি কিন্তু এখানে ভেটকি মাছের ফিলে ব্যবহার করিনি। ভেটকি মাছের কাটার অংশটা বাদ দিয়ে সলিড টুকরোটা আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে ফিলের ব্যবহারও করতে পারেন। এবার এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিচ্ছি অর্ধেক পরিমাণে পাতিলেবুর রস। এবার সমস্ত কিছু দিয়ে মাছটাকে ভালো করে মেখে দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি রেখে দেবো ম্যারিনেশন হতে। এই সময়ের মধ্যে আমি একটা মশলার মিহি পেস্ট বানিয়ে নেব। সেই জন্য একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে কালো সর্ষে, তিন টেবিল চামচ পরিমাণে হলুদ সর্ষে আর দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে পোস্ত। দিয়ে দিচ্ছি দশ বারোটা কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে নুন ও সামান্য পরিমাণে জল। এবার মিক্সিং জারের ঢাকনাটাকে বন্ধ করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আপনারা দেখে বুঝতেই পারছেন বন্ধুরা, মশলার মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। একটা কথা আপনাদের বলি বন্ধুরা, এই সর্ষে বাটার সময় নুন দিয়ে বাটবেন। নুন দিয়ে বাটলে সর্ষের মধ্যে তেতো ভাবটা আসে না। এইবারে এই ম্যারিনেট করে রাখা মাছের মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে জল ঝরানো টক দই আর দিয়ে দিচ্ছি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কার পেস্ট। এবার সমস্ত কিছুর সঙ্গে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আর সর্ষের তেল দিয়েও মাছের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। পাতুরি বানানোর জন্য আমাদের কলা পাতার প্রয়োজন, তাই কলা পাতাগুলোকে একটু সেকে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে একটা তাওয়ার উপরে ঠিক এইভাবে চেপে চেপে কলা পাতাগুলোকে সেকে নিতে হবে। কলা পাতাগুলো সেকে নিলে যখন আমরা মাছগুলোকে ফোল্ড করব তখন পাতা ফেটে যাবে না আর পাতুরিগুলোকেও আমরা খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবো।
এবার পাতুরিগুলিকে বানিয়ে নেব। সেই জন্য সেকে নেওয়া কলা পাতার উপরে দিয়ে দিচ্ছি মশলা মাখানো এক পিস মাছ, তার উপরে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। এইবার ঠিক এইভাবে চারদিক দিয়ে ভালো করে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড হয়ে গেলে এবার একটা সুতোর সাহায্যে ভালো করে ঘুরিয়ে বেঁধে নিচ্ছি, যাতে মশলা কোনোভাবে বেরিয়ে না আসতে পারে। ঠিক এই পদ্ধতিতেই আমি সমস্ত পাতুরিগুলোকে বানিয়ে নিচ্ছি। এবার পাতুরিগুলোকে ভেজে নিতে হবে। সেই জন্য গ্যাস ওভেনে বসিয়ে দিচ্ছি একটা চাটু, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। এবার তেলটাকে ভালো করে চাটুর মধ্যে চারদিকে মাখিয়ে নিতে হবে। এবার পাতুরিগুলোকে একে একে চাটুর মধ্যে দিয়ে দিচ্ছি আর দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা মনে রাখবেন, এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে। দশ মিনিট পর ঢাকনা খুলে দিচ্ছি। এবার পাতুরিগুলোকে একে একে সব উল্টে দিচ্ছি। ঠিক একইভাবে পাতুরিগুলোর অপর পিঠটাও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে আবারও ভেজে নিতে হবে। আপনারা দেখে বুঝতেই পারছেন বন্ধুরা, কলা পাতার রংটা একদম লালচে হয়ে গেছে, তার মানে আমাদের পাতুরিগুলো একদম তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা আর অপেক্ষা না করে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আরও এরকম রেসিপি পেতে ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের বার আরও একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।